আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আমরা আহলে কেতাবদের কাফের হওয়ার জন্য যে কারণগুলি, এটা আল্লাহ কোরআনে কি বলেছেন, এগুলি আমরা চারটে পর্বে কেতমান, সিদাদ, ইলহাদ, মোদাহানাত, তো এই বিষয়গুলি আমরা আলোচনা করছিলাম। সর্বশেষ বিষয় হলো যে আমরা বাতিলের সাথে আপোষ করা, এবং এই বিষয়টা জটিল, এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহর উপরে ন্যস্ত করা ছাড়া আমরা সরাসরি এটার উপর কোনো রায় দিতে পারছি না। তার কারণ এটা সম্পূর্ণ মনের ব্যাপার এবং এটা সম্পূর্ণ মানুষের প্রয়োজন বা কার কি জটিলতা এটার উপরে নির্ভরশীল। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি নিয়ে সতর্ক করেছেন। আলেমদের ব্যাপারে আরও ভালো মন্দ কথা আল্লাহ কোরআন পাকে বলেছেন। সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে যে কথাগুলো বলেছেন, এ সমস্ত কথাগুলিও আমরা খুব ব্যাপকভাবে প্রচার করি না, বা এটা আমাদের আলেম সাহেবরা প্রচার করেন না। তো এই কথাগুলিও আমরা আলোচনা করে দিতে চাই, তার কারণ মানুষ যাতে নিজের পথ নিজে খুঁজে পেতে পারে, মানে একটা সেলফ সাফিসিয়েন্সি যদি মানুষের মধ্যে না আসে তাহলে কিন্তু একটা সমস্যা। কাজে এই দিনের ব্যাপারে যাতে একটা মানুষ নিজের পথ নিজে খুঁজে পেতে পারে এবং বুঝতে পারে, এই জন্য অনেক কথাগুলি যেগুলি স্পর্শকাতর কিন্তু তাও বলে দিতে হবে। সেটা হল যেমন সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন, অতঃপর আমি আওরাসনাল কিতাব আল্লাযিনা, আমি আমার আসমানি কিতাবের ওয়ারিশ বানালাম কাদেরকে, ইসতাফাইনা মিন ইবাদিনা, আমাদের আমার বান্দাদের মধ্যে হতে আমি যাদেরকে বাছাই করেছি, অর্থাৎ আমার বাছাইকৃত একদল লোককে আমি আসমানি কিতাবের ওয়ারিশ বানালাম। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে হতে বাছাইকৃত একটা দলকে আমি আমার আসমানি কিতাবের ওয়ারিশ বানালাম। অর্থাৎ নবী রসুলদের তিরোধানের পরে তারা মৃত্যুবরণ করার পরে আসমানি কিতাবের ওয়ারিশ হয় আল্লাহর বাছাইকৃত একদল মানুষ। মানে এরা সব টেস্টে অ্যালাউ, কিন্তু ফাইনালে পাশ করবে কিনা সেটা আমরা সামনে বুঝতে পারবো। এরা সবাই যাদেরকে আল্লাহ বাছাই করছেন, এরা প্রথম বাছাই তার টেস্টে অ্যালাউ হয়েছে, এরপরে ফাইনাল পরীক্ষা সামনে আসে। তো এখন আল্লাহ তাআলা বলেন যে আমি যাদেরকে বাছাই করেছি তাদের ফাইনাল হলো এই, ফামিনহুম জালিমুন নাফসিহি অমিনহুম মুক্তাসিদ অমিনহুম সাবিকুন বিল খায়রাত, যে তাদের চূড়ান্ত অবস্থাটা হলো এই যে তাদের মধ্যে জালিমুল্লে নাফসিহি, প্রথম যে দলটা এটা নিজেদের উপরে তারা জুলুম করেছে, দ্বিতীয় দলটা অমিনহুম মুক্তাসিদ মধ্যম পন্থী, তৃতীয় দলটা সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তারা সৎকর্মে অগ্রগামী, অদালিকল ফাউজুল আজিম, এবং এটা সবচাইতে বড় জয়যুক্ততা। এখন কোরআনের যে বাচনভঙ্গি, সেখানে আল্লাহ তাআলা যদি একটা আয়াতে একাধিক বিষয় বর্ণনা করেন, তো সেখানে প্রথম যেটা বর্ণনা করা হয়েছে ওইটার দলে বা সংখ্যায় বা আকারে এটা বড়, এরপর পরে যেটা আলোচনা করেন তারপর ওটা আস্তে আস্তে মানে ক্রমান্বয়ে ছোটোর দিকে যাবে। তাহলে এখানে বাছাইকৃত ব্যক্তিবর্গ সম্পর্কে আল্লাহ বললেন ফামিনহুম জালিমুল্লে নাফসিহি, তাহলে এটা বোঝা যায় যে তাদের মধ্যে বড় দলটাই জালেম, এবং এই যে বড় দলটাই জালেম এটা কিন্তু একটা বিরাট কথা। আলেমদের বড় দলটাই জালেম, পরবর্তী দলটা মধ্যমপন্থী, এবং পরবর্তী সর্বশেষ সবচাইতে ছোট দল এটা সাবেকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তারা সৎকর্মে অগ্রগামী। তাহলে এই যে একটা সমস্যা, এই সমস্যাটার কথা এটা আমি একজন আলেম, এগুলো বলতে গেলে তো আমাদেরই দুর্নাম আমাদের করতে হয়, কিন্তু আল্লাহ কোরআনে যা বলেছেন এর কোনো একটা কথা গোপন রাখার অনুমতি নাই। আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতাল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, সূরা আহজাবে একটা আছে। আল্লাহ বলেন আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতাল্লাহি, যারা আল্লাহর রিসালাতের তাবলীগ করে, এবং এই ক্ষেত্রে ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, সত্য কথাগুলি বলেই দিতে হবে। এবং এইভাবেই কিন্তু আল্লাহ যে এই কথাগুলো বলেছেন এটার পিছনে কিন্তু একটা কারণ আছে, সেটা হলো জয়নব বিনতে জাহাশের বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল কিছুটা মনের দিক থেকে কিন্তু দুর্বল হয়ে পড়েছিলেন, এবং যেটা আল্লাহ বলেছেন অতাকশান নাসা ফাল্লাহু হাক্কু আন তাকশাহু, যে আপনি মানুষকে ভয় করেন, আপনার কর্তব্য হলো মানুষকে ভয় করা। তা আল্লাহ রসুলের এখানে অন্তরে ভয়ভীতিটা কী ছিল? ভয়ভীতিটা হলো যে জয়নব বিনতে জাহাশের বিয়া এটা আল্লাহ রসুলের পঞ্চম বিবাহ, এটা একটা সমস্যা, ভয়। তারপর জয়নব বিনতে জাহাশ তার প্রথম বিয়ে হয়েছিল তারই ঘরের মুখ ডাকা ছেলে, আল্লাহ রসুলের যাকে ছেলে মনে করতে এবং সবাইকে বলতো জায়েদ ইবনে মুহাম্মদ। এই জায়েদ ইবনে মুহাম্মদ এ ছিল বিবি খাদিজা তাকে খরিদ করেছিলেন, বাল্যকাল থেকে এই গিরে লালিত পালিত হয়েছে, এই জন্য তাকে সে আল্লাহ রসুলকে আব্বা ডাকতো, আল্লাহ রসুল তাকে ছেলের মতো মনে করতো, জায়েদ ইবনে মুহাম্মদ বলতো সবাই। তো এই জায়েদ ইবনে মুহাম্মদের সাথেই কিন্তু জয়নবের প্রথম বিয়ে হয়েছিল। জয়নব আল্লাহ রসুলের ফুফাতো বোন।
তো এই বিয়ে হওয়ার পরে তাদের মধ্যে বনিবনা হয় নাই বা আল্লাহর যা হুকুম তাই হয়েছে, তা এই বিবাহে তালাক হয়েছে। তালাক হওয়ার পরে আল্লাহ রসুল বলছেন যে জনবকে তালাক দেওয়ার পরে তুমি তাকে বিয়ে করবে। কেন? যে ধর্ম ছেলে ছেলে না, ধর্ম আত্মীয় কোনো আত্মীয় না, ধর্ম কুটুম কোনো কুটুম না। এই ধর্ম আত্মীয়ের দোহাই দিয়ে অনেক মানুষ মানে সে যার ঘরে প্রবেশের অধিকার নাই, এই সমস্ত লোক ঘরের মধ্যে প্রবেশ করছে। কেউ ধর্ম ছেলে, কেউ ধর্ম মা, কেউ ধর্ম বোন, অমুক সমুক এই বলে তারা এমনভাবে গৃহে প্রবেশ করছে যেটা শরীয়তে সম্পূর্ণ হারাম। যাদের গৃহে প্রবেশের অধিকার নাই এরকম লোকগুলি কিন্তু এই ধর্ম আত্মীয়ের বরাত দিয়া তারা এভাবে গৃহে প্রবেশ করে এবং মানুষে কি কি আমার ধর্ম বেটা, তার ধর্ম বোন, তার ধর্ম মা ইত্যাদি, এগুলা শরীয়তে সম্পূর্ণ নিষেধ। ধর্ম তো আপনার islam, তাই ইসলামে কি ওটা আছে নাকি যে ইসলামে আপনি একটা মানুষকে ডাইকে তাকে ভাই বোন বা মা বাবা বলবেন? তো এটা ধর্ম কি করে? তো মিথ্যা কথা। ধর্মে যদি থাকে তো আপনি সেটা বলেন এটা ধর্ম ভাই, ধর্ম বোন, ধর্ম মা, কিন্তু ধর্মে তো নাই। আপনার এটা ধর্ম কেমন করে বলছেন? এটা তো মিথ্যা কথা। ধর্মে কোথায় আছে যে একটা লোক যে আপনার কিছু হয় না তাকে আপনি সন্তান হিসেবে লালন পালন করবেন? যাদের সন্তান নাই তারা অনেক সময় সন্তান সংগ্রহ করে, কুড়িয়ে নেয় বা দত্তক নেয়। তো এই সন্তান এ বড় হলে যে যে তাকে ছেলে হিসেবে লালন পালন করছে, এই ছেলে বড় হলে মায়ের সাথে এই ছেলের দেখা দেওয়া শরীয়তে সম্পূর্ণ হারাম। এবং এই ছেলের সাথে ও তার যে ধর্ম মা, তার সাথে যদি স্বামীর বিচ্ছেদ হয় বা স্বামী মারা যায়, তাহলে তার সাথে আর বিবাহ পর্যন্ত জায়েজ। এখন এই বিষয়টা তো একটা আশ্চর্যজনক বিষয়। সমাজে এই কথা শুনলে তো মানুষ অবাক হবে, এটা কেমন কথা? এ সে ছিল ছেলে, তাকে ছেলে বানানো হয়েছে, ওদের সন্তান নাই এই জন্য, কিন্তু এই ছেলে যে তার কিছুই না, ছেলে নাই তো নাই, আল্লাহ যদি না দিয়ে থাকে ওটার উপরে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। তারপর আপনার সেবা যত্নের জন্য লোক লাগবে, সেটা আপনি আলাদা, কিন্তু আপনি তো এইটাকে ছেলে মনে করে আর তার সাথে এরকম আচরণ করতে পারবেন না, এটা শরীয়তের বিধান। কিন্তু এই বিধানটা প্রচার করার ব্যাপারে আল্লাহ রসুল কিন্তু নিজের উপরে এটাকে খুবই একটা লজ্জাকর এবং কষ্টকর এবং তার অন্তরে একটা ভয়ভীতি। এই জন্য আল্লাহ বলেন অথাকসান্নাস আল্লাহ হাক্কু আন তাকশাহু, আপনি মানুষকে ভয় করেন তো আপনার উচিত যে আপনি আল্লাহই অধিকারী বেশি, যে আল্লাহকে আপনি ভয় করবেন। কাজে এই জন্য আল্লাহ রসুলকে দিয়েই আল্লাহ তাআলা এই বিধানের একটা সমাপ্তি ঘটালেন, একটা বিধান প্রচার করা হলো, একটা কুপ্রথার সমাপ্তি ঘটলো যে ধর্ম আত্মীয় কোনো আত্মীয় না, ধর্ম ছেলে ছেলে না। তো এই জন্য এই বিষয়গুলি যেগুলি স্পর্শকাতর, সে বিষয়গুলিও বলতে হবে। আয়েশা সিদ্দিকা বলেছেন যে আল্লাহ রসুল যদি কোরআনের কোনো আয়াত না মানে লুকাইতেন, তাহলে এই জয়নব বিনতে জাহাশের বিবাহের বিষয়টা এইটি আল্লাহ রসুল লুকিয়ে রাখতেন। তার কারণ এটা তার উপরে একটা ব্যাপকভাবে সামাজিক চাপ সৃষ্টি হয়েছিল, মানুষের নিন্দা, আর নিন্দুক যারা তা তো খুঁজে বেড়ায় যে এনার দোষ কোথায় পাওয়া যাবে, সমালোচনাকারী যারা তা তো সমালোচনার জন্য রাস্তা খুঁজে বেড়ায়। কাজে এটা তারা একটা বিরাট রাস্তা পেয়ে গেল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পাঁচ বিয়ে করছে, মোহাম্মদ সাল্লাম পুত্রবধূ বিয়ে করছে, এই ধরনের সমালোচনা সমাজে মোনাফেকরা নিয়ে ঝড় তুলছে। কিন্তু আল্লাহ বলছেন যে না, আপনি আল্লাহকে ভয় করেন, মানুষকে ভয় করবেন না। আপনি আল্লাহর বিধান, এটা আপনি বিধানকে আপনি বাস্তবায়িত করবেন, এটা আপনার কাজ। তো এই এই বিষয়টা মানে স্পষ্ট কাতর, ওরকম কিন্তু আলেমদের বিষয়টাও স্পর্শকাতর। এই জয়নব ফালাম্মা কাজা জায়দ মেহনা ওয়াতারা, কোরআন শরীফে এই জায়েদ অর্থাৎ জয়নবের স্বামীর নাম জায়েদ, এই জায়েদ ছাড়া আর কোনো সাহাবীর নাম কোরআনে উল্লেখ নাই। এছাড়া ইঙ্গিতে আছে আবু বকর সিদ্দিককে বলা হয়েছে সানি ইসনাইনি ধুমা ফিল গার, যখন তারা গারে ছিল তখন তার তিনি দ্বিতীয় দুইয়ের দ্বিতীয় ছিলেন, এভাবে ইঙ্গিত করা হয়েছে, ইশারা করা হয়েছে আবু বকর সিদ্দিকের প্রতি, কিন্তু তার নাম কেউ তারপরও কোরআনে আসে নাই। কোরআনে এই জায়েদ ইবনে হারেসার নামটাই আসছে। কোরআনে আল্লাহ বলেন ফালাম্মা কাজা জাইদু মিনহা ওয়াতারা জাওয়াজনা কাহা লিকাই লা ইয়াকুন হারাজুন ফি আজওয়াজে আদিয়াহিম ইযা কাদাউ মিনহু ওয়াতারা। তো এভাবে আল্লাহ বলে দিলেন যে আমি এটা এজন্য করলাম যে এরপরে যেন মানুষের মানুষের মধ্যে এই ধর্ম আত্মীয় ধর্মকুটুম সম্পর্কে যেন কোনো রকমের সন্দেহ না থাকে, এ ধর্ম ছেলে ছেলে না, ধর্মপুত্র পুত্র না, এবং ধর্মপুত্রের বধূ পুত্রবধূ নয়, এগুলি স্পর্শকাতর বিষয়। এবং এইটা আল্লাহ রসুলকে আল্লাহ আদেশ দিলেন যে এটা আপনি করেন, তখন যতই সমালোচনা হোক আমি আল্লাহ আছি আপনার পিছনে। কিন্তু শেষ পর্যন্ত মানুষ বুঝতে পারলো যে এইটা আসলে কোনো বিধান না, এটা আমরা ভুল কাজ এটা করছি। ধর্ম আত্মীয় বলে একটা লোককে ঘরে আশ্রয় দেওয়া, এটা আমার বলতে আমি সংকোচ মনে করছি যে এই ধর্ম আত্মীয়র মাধ্যমে যারা ঘরে ঢোকে, আমার যতখানি জানা মতে আমি জানি তাতে এরা সবাই কিন্তু কিছু না কিছু একটা অঘটন ঘটিয়ে শেষ পর্যন্ত বাড়ির থেকে বের হয়েছে। এরা সুস্থ কেউ বের হয় নাই। তার কারণ সুস্থ বের হবে কি করে? এটা যে আল্লাহর বিধান যেটা, সেটা হলো মুহাররম কারা হবে? এক রক্তের যারা সৃষ্টি, রক্তের মধ্যে মানে ইয়ে আছে, চুম্বক আছে, আর চুম্বকের ধর্ম হলো যে একই জাতীয় চুম্বকে বিকর্ষণ হয় আর বিপরীত চুম্বকে আকর্ষণ হয়। এই জন্য যে কটা লোক মুহাররম, যাদেরকে এক জায়গায় ওঠা বসা খাওয়া পড়ার অনুমতি দিয়েছেন, এই লোকগুলি একই রক্তের।
ভাই বোন সব একই রক্তের, মায়ের সন্তান, মায়ের রক্ত থেকে সৃষ্টি। তো এভাবে যারা এক কথায় যারা মহরম, পিতামাতা, ভাই বোন, ভাইয়ের ছেলে, ভাইয়ের মানে যে যাদেরকে আমরা মহরম হিসেবে গণনা করি, এই সব লোকগুলোই হলো একই রক্তের সৃষ্টি। আর রক্তের ধর্ম হলো মানে একই একই রক্তে হবে, একই চুম্বকে হবে বিকর্ষণ আর বিপরীত চুম্বকে হবে আকর্ষণ। কাজে এই লোকগুলা ভাই বোন, মা বাবা, তা আল্লাহ যদি এই বিধানটা না করতেন তাহলে তো একটা মেয়ে সুস্থ সুন্দরভাবে বড় হবে এর পরিবেশই সৃষ্টি হইতো না। একটা মেয়ে ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে সুন্দর সুষ্ঠুভাবে বড় হবে এবং সে বিবাহযোগ্য হবে, তারপর তার বিবাহ হবে, ইত্যাদি হবে, হস্তান্তর হবে। এই জন্য যে একটা সুন্দর পরিবেশ দরকার, একটা নিরাপদ পরিবেশে একটা মেয়ে বড় হবে, এই জন্য এই মুহাররাম এই যে বিষয়টা আল্লাহ সৃষ্টি করছেন, এগুলি সব আল্লাহর কৌশল এবং এগুলি কিন্তু চিন্তা করার বিষয়। এই মুহাররামদের মধ্যে যখন একটা বাচ্চা বড় হয় তখন এরা সবাই মুহররম, এখানে কারো মধ্যে কোনো রকম যৌন উত্তেজনা সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তার কারণে রক্তেই এটা ডিজেলাও করবে। কাজে এই জন্য যারা এই মুহররমের অন্তর্ভুক্ত না, যারা একই রক্তের সৃষ্টি না, তাদেরকে ঘরে ঢুকাইলে তো আকর্ষণ হবেই, সেও আকর্ষণ করবে আর যারা ঘরে আছে তারা তারাও আকর্ষণ করবে, উভয়ের মধ্যে আকর্ষণ সৃষ্টি হবে, অঘটন ঘটবে, বিপদ ঘটবে, মানিজ্জত নষ্ট হবে। এবং এটাই আমরা দেখেছি পরিণাম, ধর্মাত্মীর পরিণাম এগুলি। কাজে এই জন্য আল্লাহ তাআলা এগুলিকে সম্পূর্ণভাবে রাসূলের মাধ্যমে এই বিধানগুলি স্পষ্ট করে দিয়েছেন। তো এই জন্য স্পষ্ট কাতর বিষয়গুলি এগুলি বলতে গেলেও কেমন লাগে, শুনতে গেলেও কেমন লাগে, কিন্তু এগুলি না শুনলে তো হবে না। যেহেতু মানব জীবনে তো এগুলি আসে, মানুষের সাথে এগুলি সম্পর্ক আছে, মানব জীবনের সাথে এগুলি এই ঘটনার সম্পর্ক আছে, এই জন্য তো এগুলা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, এগুলা বলতে হবে, জানতে হবে। ঠিক ওভাবেই দেখেন, কাজে কৃত্রিম আলো দ্বারা অন্ধকার দূর করা যায় না, কাজে হৃদয়ের অন্ধকার দূর করতে হলে কোরআনের আলো ব্যবহার করতে হবে। এটাই আমাদের চূড়ান্ত কথা, শেষ কথা। কাজে কোরআন হচ্ছে সূর্যের আলোর মতো, সিরাজাম মুনিরা যেটা বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তো কোরআন হচ্ছে নূরাম মুবিনা। কাজে এই আলো দ্বারাই হৃদয়ের অন্ধকার দূর হবে, কিন্তু হৃদয়ের অন্ধকার দূর করতে না পারলে আপনার ভুল থাকবেই, এই ভুল থেকে আপনি রক্ষা পাবেন না। তো এ পর্যন্ত আমাদের আলোচনা সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিকভাবে কিয়ামত সম্পর্কে, কিয়ামতের কিছু আলামত সম্পর্কে আমরা কথা বলতে গিয়ে একটা বিষয় আলোচনা করতেছিলাম, সেটা হলো ইয়াজুজ মাজুজ। আমাদের আলোচনার ধরনটা আপনারা বুঝতে পারছেন যে আমরা কোরআন ভিত্তিক কথা বলি আর আমরা হাদিস থেকেও কথা বলি।
তো সম্মানিত সুধী, তো কিয়ামতের আলামত সম্পর্কে আমরা আল্লাহ রসুলের কাছ থেকে যে কথাগুলি শুনি এগুলো আমাদের কাছে বিশ্বাসযোগ্য, যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন যে কিয়ামতের অনেকগুলি শর্ত আছে। তবে আল্লাহ রসুল বলেছেন সর্বপ্রথম আসবে ধোঁয়া। এই ধোঁয়া এমনভাবে আসবে, মানে একটা গ্যাসীয় পদার্থ মতো পৃথিবীটা ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে যাবে এবং এই ধোঁয়া কাফেরদের নাক কান মুখ থেকে প্রবেশ করবে, মলদ্বার থেকে বের হবে, তারা ভীষণভাবে অস্থির হয়ে যাবে। আর মোমেনদের এই ধোঁয়ায় একটু সর্দি লাগবে, তাদের অন্য কোনো ক্ষতি হবে না। এবং এই ধোঁয়াটা পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে, তারপর এই ধূম্র কুণ্ডলিটা এই পৃথিবী থেকে পৃথক হয়ে আবার স্বাভাবিক অবস্থা আসবে। এইটা কিয়ামতের প্রথম আলামত। এই সমস্ত প্রথম আলামতগুলি প্রকাশ পাওয়ার পরেও মানুষ ইমানের দরজা খোলা থাকবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তার দাওয়াত চলবে। এবং ঈসা আলাইহিস সালামের আগে ইমাম মাহাদি আসার কথা বলা আছে, কিন্তু ইমাম মাহাদির কথা কোরআনে বলা নাই। আর মাহাদি কোনো মাহাদি কোনো মানুষের নাম না, মাহাদি হচ্ছে এমন এক ব্যক্তি যে হেদায়েত প্রাপ্ত একজন মানুষ, একজন ভালো শাসক পৃথিবীতে আসবেন। এটা অসম্ভব কিছু না, আসতেই পারেন। আল্লাহ রসুল হাদিসে বলছেন যে লোকটা কোরাইশ বংশের হবে, আমার নামে তার নাম হবে, আমার পিতার নামে তার পিতার নাম হবে, এভাবে আমার সাথে তার একটা নামের এবং বংশের একটা মিল থাকবে, এমন একটা লোক আসবে, পৃথিবী শাসন করবে এবং সেই লোকটা অন্তত চল্লিশ বছর পৃথিবীর শাসন করবে। এটা না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আল্লাহ রসুল হাদিসে বা বিবরণ পাওয়া যাচ্ছে। তা আমরা এগুলো বিশ্বাস করতে পারছি। তো হাদিসের ব্যাপারটা তো আমরা আগেই বলছি যে হাদিসের ব্যাপারটা হচ্ছে খবর। খবর হলো একটা খবর আপনি শুনলেন, এই খবর দ্বারা কোনোদিন ইলমুল ইয়াকিন অর্জিত হয় না। ইলমুল ইয়াকিন অর্জিত হয় অন্তত সাক্ষীর মাধ্যমে। একজন বিচারক বিচার করেন, তার যখন একটা বিশ্বাসযোগ্য জ্ঞান আসে তখন সে বিচার রায় দেন। এই বিশ্বাসযোগ্য জ্ঞান বিচারকের আসে সাক্ষীর মাধ্যমে, যে বলে যে আমি দেখেছি, আমার সামনে এই ঘটনা ঘটেছে, এর নাম সাক্ষী। আর যে বলে আমি শুনেছি, তার কথা কোনোদিন সাক্ষী হিসাবে রেকর্ড করা হয় না। তো হাদিসগুলি তো সবই আমরা শুনেছি, এই জন্য হাদিসগুলিকে মুহাদ্দিসিনের নাম দিয়েছেন খবর। এই জন্য এটা খবরে মশহুর, খবরে মতায়াতের, খবর ওয়াহেদ ইত্যাদি, এটা খবর। খবর ছাড়া আর কিছু বলেন নাই কেউ। কাজে হাদিসের কথা দ্বারা কখনোই একটা নিশ্চিত জ্ঞান বা বিশ্বাসযোগ্য এলেম এটা অর্জিত হয় না। এটা উসুলের কথা, সেটা আপনারা, আমি যেটা বলছি এটা অন্য আলেমরাও এটা বলবেন, এটা উসুলের কথা। তো এই জন্য আমরা হাদিস এটা শুনি ইমাম মাহাদি আসবে, কিন্তু এটা তো কোরআনের খেলাফ না। আসতে পারে একজন ভালো শাসক, এটা তো পৃথিবীতে এটা অসম্ভব কোনো ব্যাপার না, এটা আসতে পারে। আর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, এ সময় যে সব মানুষ মুসলমান হয়ে যাবে এমন চিন্তা যেন কেউ না করেন। তার কারণ পৃথিবীতে সকল মানুষ মুসলমান হবে না, এটা কোরআনে আল্লাহ তাআলা বারবার বলেছেন, বিভিন্ন জায়গায় বহু জায়গায় আল্লাহ বলেছেন। ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে রাসূল, আপনি যতই কামনা করেন, হারাস মানে কি? মানে লোভ করা, একেবারে চূড়ান্তভাবে আকাঙ্ক্ষা, মানে হ্যাঙ্কার আফটার, মানে একেবারে খুবই চাহিদা করা। তো আপনি যতই চাহিদা করেন পৃথিবীর অধিকাংশ মোমেন হবে না, এটা আল্লাহ কোরআনে সূরা ইউসুফের মধ্যে বলে দিয়েছে। অন্য জায়গায় বলে দেন সাওয়াউন আলিম আনযারতুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, এখানে আল্লাহ বলছেন। তো এই জন্য সূরা ইউনূসের মধ্যে আরও কঠিন কথা আল্লাহ বলছেন, আল্লাহ শাহ রাব্বুকা লামানা মান ফিল আরদি কুল্লুম জামিয়া আফান্তা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন। আপনার রব চাইলে তো সমস্ত মানুষ মুসলমান হইতো, রব চাইলে, আল্লাহ চাইলে তো হবেই, কিন্তু আল্লাহ তো চাবেন না। আল্লাহ পথ দেখাই দিয়েছেন, এখন তোমরা চাও, তখন আল্লাহ তোমাদেরকে পথ দিবে, কিন্তু আল্লাহ নিজে তোমাদেরকে পথে টেনে আনবেন না। এই জন্য ওখানে বলা হয়েছে আফান্তা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, এই লোকগুলি মুমিন না হওয়া পর্যন্ত তাদের উপরে আপনি কি জোর জবরদস্তি চালাবেন? মানে ইমানের ক্ষেত্রে কার উপরে জোর জবরদস্তি চালানো যাবে না, সঠিকভাবে দাওয়াত পৌঁছাতে হবে, যুক্তিসঙ্গতভাবে আপনি দাওয়াত পৌঁছাবেন এবং islam ছাড়া অন্য অন্য বিধানের যুক্তিকে আপনি খণ্ডন করবেন, এগুলি আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। বিল হেকমাতে উদুবিলা সাবিল রব্বাকা বিল হেকমাতে ওয়াল মাওয়াইজাতিল হাসানাতে ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উত্তম পন্থে আপনি তাদের সাথে তর্কে লিপ্ত হবেন। তর্কেও আপনি আপনি যেন রূঢ় না হন, আপনি যেন ফাজ্জান গালিজাল কাব যেটা বলা হয়েছে, কর্কর ভাষী, শক্ত হৃদয় বিশিষ্ট না হন। একটা কথা সাধারণ আমরা বাংলায় বলি, রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা কিন্তু আসলে সত্য। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করলেই আপনার মস্তিষ্ক আপনার সঠিক ডেলিভারি দিবে না, ডেলিভারি বন্ধ হয়ে যায় মস্তিষ্কের। কাজে এই জন্য আপনি রাগ করবেন না, আপনি ওই কোরআনে যেভাবে বলা আছে সুন্দরভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করেন, ফল হইলে হবে, না হয় আপনার কোনো আর কর্তব্য না, এটা পৌঁছে দেওয়া। আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব লাস্ট আলাইহিম বিমুসাইতির। আপনাকে আল্লাহ রসুলকে বলা হয়েছে যে আপনাকে দারোগা করে পাঠানো হয় নাই যে আপনি ওদেরকে মেরে পিটে ভয় দেখায় মোমেন বানাবেন, এটা বলা হয় নাই। এখন দেখেন আমরা ওই যে হাদিসের কথা বলেন, আমরা কিন্তু ওই হাদিস যে হাদিসগুলি সব সিয়াসতে আছে, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এই হাদিস মানি না। তার কারণে এই হাদিসে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত আমি মানুষের বিরুদ্ধে লড়াই করতে থাকবো, এই কথা তো সম্পূর্ণ কোরআনের খেলাফ। এই তো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত লড়াই করতে থাকা থাকতে হবে, এটা তো আল্লাহ কোরআন বলে নাই। কোরআনে বলছে লড়াই করবেন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত রাখার জন্য, ইসলামী রাষ্ট্রকে প্রতিষ্ঠিত রাখার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকবে, ইসলামী রাষ্ট্রকে যেন শত্রুরা ধ্বংস না করতে পারে এই জন্য আপনারা লড়াই করে ইসলামী রাষ্ট্রকে রক্ষা করবেন, আল্লাহর দিনকে সেখানে প্রতিষ্ঠিত করবেন। আলো জ্বলতে থাকবে, পোকামাকড় উড়ে এসে পড়বে। আলো যখন জ্বলে তখন সে আলোকে কেউ ঠেকাতে পারে? সূর্য যখন ওঠে তখন সূর্যের আলো যে সব জায়গায় ঢুকবেই ঢুকবে, এটা আপনি ঠেকাইতে পারেন? ঘরের মধ্যে ঢোকার জায়গা না থাকলে কোনখানে ছিদ্র আছে ওইখান দিয়ে ঢুকবে, ভেন্টিলেটর দিয়ে ঢুকবে, ঢুকবেই ঢুকবে। তো আল্লাহ ওভাবেই বলছেন যে আল্লাহর দিনকে যদি তোমরা আল্লাহর দিনের আলো যদি জ্বালিয়ে রাখো তো ওটা ঢুকবে, ওটা দেখে মানুষ ইমান গ্রহণ করবে। এবং আল্লাহ রসুল এভাবে বলেছেন যে আল্লাহর জমিনে এমন একদল লোক থাকবে যে ইমান, হক, islam এটা যদি সুরাইয়া সেতারার কাছে থাকে তো সেখান থেকেও তারা আল্লাহর দিনকে আহরণ করবে, দিনকে তারা সেখান থেকে খুঁজে বের করে গ্রহণ করবে, এটা আল্লাহ রাসূল বলেছেন। কাজে এই জন্য জেহাদের লক্ষ্য হচ্ছে যে দিনকে কায়েম রাখেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে রাখেন, আল্লাহ দিন কায়েম রেখে সঠিকভাবে আল্লাহর দিনের আলো জ্বালিয়ে রাখেন, তাহলেই আলো সব জায়গায় যাবে। কিন্তু আপনি এই সূর্যের আলো ছাড়া পৃথিবী কিন্তু অন্য কোনো আলো দ্বারা আলোকিত করা যাবে না। এই জন্য কোরআন হচ্ছে সূর্যের আলো, ওয়ানজাল আলাইকুম নূরাম মুবিনা। কাজে এই আলোকে জ্বালানোর জন্য যে চেষ্টাটা করতে করতে আল্লাহ আদেশ দিয়েছে, সেটার নাম জেহাদ ফি সাবিলিল্লাহ। এর অর্থ এই নয় যে মানুষকে আপনি মুসলমান বানাবেন, তা না। কাজে এই বিষয়গুলি আমরা সঠিকভাবে যেন বোঝা বুঝতে পারি, বোঝার চেষ্টা করি। তো কিয়ামতের আলামতগুলি যেটা আল্লাহর রসুল অন্যগুলি বলেছেন, যেগুলো কোরআনে পাওয়া যায় না, যেমন ধূম্র কুণ্ডলী আসবে, তারপরে দজ্জাল আসবে। দজ্জালের ব্যাপারে ইহুদি খ্রিস্টানরাও এটার সমর্থন করে যে হ্যাঁ আমাদের নেতা আসবে। এই দজ্জালের ব্যাপারটা যখন আমরা মুসলমানরা বলি, ওরাও বলে যে আমাদের নেতা আসবে, আমরা তার নেতৃত্বে যুদ্ধ করবো, এটা তারাও স্বীকার করে দজ্জালের বিষয়টা। তো এই দজ্জালের কথা আল্লাহ রসুল বলেছেন, তো আমরা ওটা মানছি, যেহেতু কেয়ামতের শর্ত অনেকগুলি তো দজ্জাল আসবে। তারপরে অন্যান্য যেগুলি বলছে, পৃথিবীর তিনটা ভূমিধস হবে, তিনটা ভূমিধস, মধ্য পৃথিবীর মধ্যভাগে একটা বিশাল বড় ধরনের ভূমিকম্প এবং ভূমিধস, এবং পূর্বাঞ্চলে একটা ভূমিধস, তারপরে পৃথিবীর পশ্চিমাঞ্চলে ভূমিধস, এই তিনটা ভূমিধস হবে। এবং কোরআন জমিন থেকে আসমানে চলে যাবে, যেখান থেকে কোরআন আসছে কোরআন সেখানে চলে যাবে। আল্লাহ রসুল কোরআন যেখান থেকে আসছে সেখানে কোরআন চলে না যাওয়া পর্যন্ত কিয়ামত হবে না। কাজেই এই বিষয়গুলি আপনি গুনলে দেখবেন যে দশটা হয়ে যাবে। তো তো এই বিষয়গুলি আমরা আমাদের বিশ্বাস করতে কোনো সমস্যা নাই। এই জন্য যেহেতু কোরআন আল্লাহ বলছেন ফাকাজ্জা আশরাতুহা, যে কিয়ামতের অনেকগুলি শর্ত, শর্তগুলি আসছে, তার মধ্যে প্রধান শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কাজেই তার সময়টা পার হলেই পৃথিবীতে এই কিয়ামত সংঘটিত হবে, এতে কোনো সন্দেহ নাই এবং এটা নিশ্চিত সংঘটিতব্য বিষয়, এটা সংগঠিত হবেই হবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। কোরআনে একটা আয়াতে আল্লাহ বলেছেন ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, যারা কিয়ামত বিশ্বাস করে না তারাই বলে কিয়ামত হয় না কেন, কিয়ামত আসে না কেন, এখনই কিয়ামত হোক, এটা বলে। কারা বলে? যারা আসলে কিয়ামত বিশ্বাস করে না। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, যারা ইমানদার তারা কিয়ামতের নাম শুনলে ভয় পায় যে ওই সময় আমার কী অবস্থা হবে, আমি আল্লাহর সামনে কী অবস্থায় যাব। কাজে কিয়ামতকে ইমানদাররা তার কিয়ামতের নাম শুনলে ভয় পায়, আর যারা কিয়ামত বিশ্বাস করে না তারা কিয়ামতকে ত্বরান্বিত করে, তারা এটা খুব দ্রুত কামনা করে যেটা হোক। কাজে এগুলো সব কথাই কোরআনে বলা আছে। তো মোটামুটি আমরা এতটুকুই বললাম যে আমরা কিয়ামতের দশটা আলামত যদি আমরা বলি বা এর চাইতেও কম বেশি যদি হয় এজন্য কোনো সমস্যা নাই। একটা আছে এডেন থেকে একটা আগুন বাইর হবে, এই আগুন বাইর হওয়াটা এটা কিয়ামতের আলামত কিনা এটা নিয়ে মুফাসসিরদের মধ্যে ব্যবধান আছে, মানে মতভেদ আছে। দোখান আগুন, এডেন থেকে একটা আগুন বের হয়ে মানুষকে সব তারাই হাসরের ময়দানে নিয়ে যাবে। তো হাসরের ময়দানে নিয়ে যাওয়ার যদি কথা হয় তাহলে কিয়ামত তো হাসরের ময়দানের আগের কথা হবে। এই জন্য এটাকে, এই যে দোখান, এটাকে মানে কিয়ামতের শর্ত হিসেবে অনেকেই গণ্য করেন না। আর আমাদেরও এখানে ওই প্রশ্ন আসে যে আগুন বলা হয়েছে যে আগুন এডেন থেকে বা ইয়ামান থেকে একটা আগুন বের হবে এবং সমস্ত মানুষকে তারাই মাঠে নিয়ে যাবে। তো তো মাঠে তারাই নিয়ে যাওয়ার বিষয়টা হলো তো পর মানে কিয়ামতের পরে হচ্ছে, পরের কোনো অনুষ্ঠান হচ্ছে, এটা তো কিয়ামতের আগে হচ্ছে না। এই জন্য ওটাকে আমরা হিসাবে না ধরলেও আলামত দশটা হয়। কোরআনকে এই করে দেখেন আপনি, আলামত দশটাই হবে। তো এইভাবে কোরআন আয়াতগুলি মানে আলামতগুলি বলা হয়েছে। তো এগুলির ব্যাপারে আমরা বিশ্বাস করব, সতর্ক থাকব। আর আমরা তো ইনশাল্লাহ আমাদের এখন যেহেতু আমাদের সামনে ইমাম মাহাদির আগমন রয়েছে, ঈসা আলাইহিস সালামের আগমন সুনিশ্চিত, কাজেই এখন আমরা নিশ্চয়ই একটা ভালো সময়ের মধ্যে আছি বা একটা ভালো সময় পার করছি, এটা আমরা আমাদের ইয়াকিন রাখতে হবে যে এখনই ঈসা আলাইহিস সালাম আসবে, তারপরে আলামতগুলি প্রকাশ পেয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবে, মোমেনরা মৃত্যুবরণ করবে, তারপর একশো বছর পৃথিবী থাকবে। আল্লাহ না করবো ওই সময় যদি সময় যেন আমরা না থাকি, আল্লাহ যেন তার আগে আমাদেরকে বিদায় করেন। আর অবশ্যই ইনশাল্লাহ বিদায় আমরা তার আগে হব। তাহলে আমরা একটা ভালো সময় আছি, এজন্য আল্লাহ দরবারে আমাদের শুকরিয়া আদায় করা উচিত যে আমরা ভালো সময় আমরা পৃথিবীতে আছি। আর আমরা ভালো মন্দ যাই বলেন, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলেই তো আমরা অন্তত আল্লাহকে চিনতে পারছি, ইবাদত বন্দিগি করি কি না করি অন্তত মূর্তির সামনে মাথাটা নত আমরা করছি না। এটার জন্য আমরা কিন্তু মুসলিম পরিবারে আমাদের জন্মগ্রহণ করা এটা একটা বড় নেয়ামত। এই মুসলিম পরিবারে যারা জন্মগ্রহণ করে নাই তাদের পক্ষে কিন্তু সত্যকে বুঝে শুনেও কিন্তু সত্যের কাছে ফিরে আসা তাদের জন্য বহুত একটা জটিল অবস্থার সৃষ্টি হয়। কাজে এই জন্য এই বিষয়গুলি স্মরণ করে যে আমাকে আল্লাহ তাআলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন, এটা আল্লাহর একটা বড় নেয়ামত। আমাকে তো যে কোনো একটা ধারায় পৃথিবীতে আল্লাহ আনতে পারতেন, কিন্তু আমার মুসলিম পরিবারের এই ধারার মধ্যে দিয়ে আমাকে যে আল্লাহ পৃথিবীতে নিয়ে আসেন, এটা আল্লাহর একটা বড় মস্ত বড় মেহরবানি। এ ব্যাপারেও শুকরিয়া আদায় করা উচিত এবং এর হক আদায় করা উচিত। তো এই বিষয়গুলি চিন্তা করবেন, এই বলে আমার কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।